হাই বলো, হাই বলো, এরকম করো, টাটা দাও, tata tata, bye bye. Good morning. আজকে ডেলি রুটিন কি করছি সেটাই আমি দেখাচ্ছি। ফার্স্ট স্টার্টিং আমি সকাল এখন বাজে হলো 8টা, আর আমি সকাল সকালে কি করছি, এই যে ভাত বসিয়ে দিয়েছি, এই যে এখানে ডাল হচ্ছে, ডাল সেদ্ধ হচ্ছে, কিন্তু আমি আজকে ডাল রান্না করবো। এখানে ভাত হচ্ছে, এখানে পেঁয়াজ ব্যাজ সব কেটে রেখেছি, এগুলো সব ডালে দেবো, বা আলু সেদ্ধ দিয়েছি, আলু সেদ্ধ মাখাবো তার জন্য। সবার থেকে বড় ব্যাপার, আজকে আমি যাচ্ছি
अरे कौन भौंक रहा है ये बदतमीज?
ওখানে মাল মেটেরিয়াল আনতে। আজকে আমাকে বেকার 10-15 মিনিট আরও বেকার নষ্ট হবে, যেহেতু দোকান অনেকটা দূরে, আমার সাইড দিকে, এখন যেতে হবে দূরে, কিছু করার নেই। কিন্তু দোকানে দেখা হচ্ছে আবার। কমপ্লিট হয়ে গেছে, আর আমি এখন প্যাকিং করছি। এই যে রান্না বান্না করেছি, দেখাচ্ছি। এই যে ভাত, আর এখানে আলু সেদ্ধ আছে, আর ডিম ভাজা আছে, দুটো লঙ্কা নিয়ে নিয়েছি, আর এখানে ডাল আছে, আদার্স কিছুই না। আর এখন আমি চলে যাবো, এখন প্রায় 9টা বেজে গেলে, অনেক লেট হয়ে গেছে। এখন একটা বিস্কুট দুটো বিস্কুট খেয়ে এখন টানা বেরিয়ে চলে যাচ্ছি। বাই, যেয়ে দেখা হচ্ছে। চলে এসেছে সাইডে। আর যেহেতু এখনও গান চালু হয়নি, বিয়ে হচ্ছে বাইরে, কালকে মেহেন্দি হচ্ছিল, এখনও স্টার্ট হয়নি, আর হয়ে যাবে, বাইরে অনেক লোকজন আছে, তাই জন্য আর কি বলবো। আর এ বাইরের ভিউ, আর বিয়ে তো ওদিকে হচ্ছে, সেটা কোনো বড় ব্যাপার না, আর বিয়ে হচ্ছে হোক, আমাদের কোনো যায় আসে না, গান না চালালেই হবে, গান না চালালে ভিডিও করতে পারবো, সেটা কোনো বড় বিষয় নয়। বসে পড়েছি খেতে, আর খাচ্ছি। এই যে ভাত, আলু সেদ্ধ, ডাল, ওটাই এখন খেয়ে নিই আমি এখন। আগে বাদ দেখছি কাজ করছি, যেহেতু একটা মিস্ত্রি কথা বলছে অনেক, মনে হয় না বেশি ভিডিও করতে পারবো, কেন যেহেতু আমার ফোনে চার্জ নেই, আর চার্জারটা আনতে ভুলে গেছি। আর এখন যদি জল আনতে, আর চার্জার আনতে ভুলে গেছি, আমার যা কত পস্তাচ্ছি যে তোর ফোনে একদম চার্জ নেই, 25% চার্জ আছে। দেখি ফোন ঘাঁটবো না, শুধু ওই ভিডিও করার জন্যই রাখবো। একটু হচ্ছে এটা ছেলের বাড়ি, আমি ছেলেটাকে দেখলাম এখনই। আর এখানে আশা করি এখানে বিয়ে হবে না, এখন এই তত্ত্ব নিয়ে যাচ্ছে, মানে হয়তো বউয়ের বাড়ি নিয়ে যাচ্ছে, সেখানেই হয়তো বিয়ে হবে রাতেরবেলা আশা করি। এখানটা আজকে মনে হয় কিছু হবে না, কালকে যা মেহেন্দি উৎসব হচ্ছিল, আর দেখলাম যা, আর কি বলবো এইটুকুই হচ্ছিল। গান ফান শুনবো, সব কিছু হবে ঠিক আছে, কিন্তু এখানে কিন্তু মেহেন্দিটা হয়ে সব শেষ, মেহেন্দি হয়ে গেছে, মানে সব কিছু কমপ্লিট। আর এখানে বিয়ে হচ্ছে না, কিছু হচ্ছে না, সব গুটিয়ে নিয়ে সব চলে যাচ্ছে। এই যে সব কিছু গোটানি কমপ্লিট, আর সব বন্ধ। আর কীরকম লাগছে গান টান। এখন বাজে 2টো বেজে গেছে, আর আমি এতক্ষণ কাজ করছিলাম হয়তো এই যে এই ট্যান্ডামটা লাগাচ্ছিলাম সব, এই যে এখনো আছে, উপরে এখনো বাকি আছে, এগুলো সব লাগাচ্ছিলাম। এখন লাগাতে খাওয়ার টাইম হয়ে গেছে, খেয়ে দিয়ে ওগুলো আবার লাগাবো, দেখা যাক কতক্ষণ লাগে। আর আমি ধরেছি 12টার সময়, আশা করি হয়ে যাবে 7টার মধ্যে, কেন ওগুলো একটু স্টাফ তো, ওগুলো একটু টাইম লাগবে, নাহলে হয়ে যাবে। খেয়ে দিয়ে আবার দেখা হচ্ছে ছাদে গিয়ে। সেটা মোটামুটি অর্ধেক কমপ্লিট হয়ে গেছে, এটা পরে হবে কমপ্লিট আবার, যে এতটা হয়েছে।
এতটা হয়েছে এখন। আর পরে তারপরে যখন চার্জ ছিল না, জিরো চার্জ ছিল, তার জন্য আমি ভিডিও করতে পারিনি। রাস্তায় আসছি বা কি করছি বা না করছি, বিয়ে বাড়িতে এত বাজি ফাটাচ্ছিল আর ব্যাংক ফাটিয়ে এসেছিলো, কিছু দেখাতে পারিনি। আর আজকে আমার সাথে কে আছে দেখবেন, এই দেখুন। হাই বলো, হাই বলো, এরকম করো, টাটা দাও, tata tata bye bye. ভাত বসিয়ে দিয়েছি আর ভাত হচ্ছে। আর আগে আমি এখন ডিসাইড করে নিই কি রান্না করবো, দেখি কি রান্না করা যায়, তারপরে দেখাচ্ছি কি। এখন বসে পড়েছি খেতে আর খাচ্ছি। আর যেহেতু দেখাচ্ছি কি রান্না করেছি বা কি নিয়ে এসেছি, এই যে এটা নিয়ে এসেছি আর এই যে খাচ্ছি আমি। আর যেটা আমি বলে আসছি যে আমি পরে বলবো কোনো দিন যে আমি কোথা থেকে নিয়ে আসি, একটু একটু ভিউজ একটু আসুক তারপরে। আর ভিউজ তো আমার আসেই না, সেটা কোন বিষয়, আসুক তারপরে কোনোদিন বলবো। আর চেষ্টা করবো দুদিন মধ্যে বলা যায়, এত তো না বলে থাকা যায় না। আর দেখে যাক কি করা যায় না করা যায়। যেটা বলেছিলাম যে আমার ফোনে চার্জ ছিল না একদমই, তার জন্য আমি ফার্স্টে রুমে এসে চার্জে বসিয়েছিলাম ফোন। আর চার্জে বসিয়ে আমি ফার্স্টে ভিডিও এডিট করছিলাম। এডিট করার জন্য আমার কিছু ধোয়া হয়নি, সব ধোয়া বাকি। এখন রাত বাজে 11টা। আর এই যে এত কিছু আমাকে এখন ধুতে হবে, এগুলো সব ধুয়ে তারপর আমি শোবো। 12:30। আর যেহেতু আমি ভিডিও এডিট করছিলাম তার জন্য একটু ঘুমাতে প্রতিদিন লেট হয়ে যাচ্ছে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ, আর ব্লগটাও শেষ। সবাইকে বাই।